আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূর কিংবা কাছের, দেশ কিংবা প্রবাসের, যে যেখান থেকে দেখছেন সকল প্রিয় বন্ধুদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে অনুষ্ঠানটি প্রচার করছি, এটি আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে এটি হাদিস নয়, অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত নয় বা সাহাবায়ে কেরাম থেকেও বর্ণিত নয়, এমন কিছু কথা আমাদের সমাজের মধ্যে, আমাদের বিভিন্ন ওয়াজ মঞ্চের মধ্যে শোনা যায় যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজও বর্ণিত নয়, যেটা রাসূলের নামে আমরা বলে আমরা চালিয়ে দিচ্ছি। এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আসছে, সহিহ বুখারী মুসলিমের বর্ণনা আসছে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নে আমার প্রতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আমার প্রতি আমি বলি নাই এমন কোনো কথা বলে চালিয়ে দেয়, সে যেন তার স্থান জাহান্নাম বানিয়ে নিল। তো নাউজুবিল্লাহ মিন জালিক। আপনারা শুনছেন, এভাবে আরও অনেক বর্ণিত হাদিস আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণিত নয়, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে হাদিস বলে আমরা, রাসূলের হাদিস বলে আমরা চালিয়ে দিচ্ছি। এই সমস্ত গোমরাহি, এটা খুবই জঘন্যতম একটা গোমরাহি কাজ এবং এর ভয়াবহতা সম্পর্কে হাদিসে বিস্তারিত আলোচনা আছে। তো আমাদের এই অনুষ্ঠানের পর্ব হচ্ছে এটি হাদিস নয়, অর্থাৎ আমাদের সমাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে মিথ্যা কথাগুলো ছড়িয়ে যাওয়া যাচ্ছে, এগুলার মধ্যে আমরা যাচাই বাছাই করে হাদিসের রাবিগণ, বিশেষ করে মুহাদ্দিস কেরাম এই হাদিসকে জাল বলেছেন না কি হাদিসটি সহি, এ বিষয়ে আমরা কথা বলবো এই অনুষ্ঠানমালার মধ্যে। আমরা আজকে এমন একটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করব, তুলে ধরব, যেটি আমাদের সমাজের মধ্যে অনেক জায়গায় শোনা যাচ্ছে, বাকি এটি আজও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয় নাই। আমাদের সমাজের মধ্যে একটা কথা প্রচারিত আছে, নাযরা ইলা ওয়াজহিল আলিমি, কেউ যদি কোনো আলেমের দিকে তাকায়, আহাব্বা ইলাল্লাহি মান ইবাদাতিহি সিত্তিনা সানাতান সিয়ামান ওয়া কিয়ামান। আমরা যেটা বলতেছি, এই মিথ্যা জাল হাদিসটির অর্থ হলো এমন যে আলেমদের চেহারার দিকে তাকানো আল্লাহ তাআলার নিকট ষাট বছর রোজা নামাজের চেয়ে উত্তম। নাউজুবিল্লাহ মিন জালিক। এই হাদিসটি, এটি হাদিস নয়, এটি একটি মজু হাদিস। এই কথাটি বিভিন্ন কিতাবের মধ্যে, যেমন মাকাসিদুল হাসানা, কাশফুল খাজানা, তারপরে দি আল মাউজাতুল কুবরার মধ্যে আসছে যে হাদা মজুন, এটি হচ্ছে একটি জাল বর্ণনা। সুতরাং এই জাল বর্ণনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। জাল রাসূলের বলেন নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নেই, কিন্তু রাসূলের নামে মিথ্যা কথা আমরা চালিয়ে দেওয়া এবং এর থেকে এগুলো অনুযায়ী আমল করা, এই সমস্ত গুমরাহি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, এই জাতিকে হেফাজত করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আসছি আবারও আমাদের এটি হাদিস নয়, এই অনুষ্ঠানমালার মধ্যে আমরা আবারও কোনো একটি জাল হাদিস নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।